যাব। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আব্বু আব্বু, এই যে আমার আব্বু ভালো আছে। আমার মেয়ে ভুসি মাখায় এক গাদা করে যায় মায়ের বোধরে। পুরাতনটা খাতে চায় না ছেলে আমার। জান আমার, জান আমার, বাসিতে ভালো লাগে না খেতে, ভালো লাগে না। তোলে উঠবা বাবা, আমার ছেলে আমার তোলে উঠবে না, উঠবে না, আমার ছেলে আমার তোলে উঠবে না, আমার ছেলে আমার তোলে উঠবে না। খালি কোলে ওঠার জন্য ঝাঁপাবে, কোলে ওঠার জন্য খালি ঝাঁপাবে। এই ফ্যানটা একটু চালাই দিই। আমি মুসুরের ডাউল বসাইলাম মাত্র। এই যে মুসুরের ডাউল বসাইছি, ডাউল পাতলা ঝোল রান্না করব। আর একটু ডিম, একটা আলু দিয়ে ডিম একটু রান্না করব। ডিম মনে করলাম যে ইয়ে করে আলু ভর্তা, তা সে থাক, মুসুরের ডাউলের সঙ্গে আবার ডিম রান্নাও ভালো লাগে। ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি, আর ডাউলের তেলে দেওয়ার জন্য এটা ডিম আর আলু এটার ভিতরেই রান্না করবো। আর ডাউল তেলে দেবো ওই কড়ার ভিতরে। ততক্ষণ ওই সাইডে একটু কাজ বাকি আছে রুমের, রাজার রুমের একটু কাজ বাকি আছে, ওই কাজটা করে আসি, ঝাড়ু মাড়ুগুলো দিয়ে আসি। ডিম সিদ্ধ করা হয়ে গেছে। আর ডাউলের বাবা, ডাউলটা হালকা বন্ধ করে রাখছি। ডিমটা বসাবো। আমি ডাউলটা ওইটার ভিতরে তেলে দিয়ে ডিমটা বসাই দেবো। ডাউল সিদ্ধ হয়ে গেছে। ডাউলটা তেলে দেব। কালকে আমাদের একটু আপুর ওখানে দাওয়াত ছিল খাওয়া দাওয়ার, ব্রয়লারের গোশ রান্না। আর ওই চামচটা আমাকে দাও তো বাপ। ব্রয়লারের গোশ রান্না, আলু ঘন্ট দিয়ে আমাদের দাওয়াত ছিল। এই ভাত, সাদা ভাত।
এই সেইগুলা খাইছি বলে আমাদের কালকে তরি তরকারি আমাদের বলছিল যে কালকে যেন রান্না করবাতে হালকার উপর করবা। আমি আবার কারেন্ট অফ হয়ে যাবে, ঝড় বৃষ্টি উঠলো বলে আমি আবার ইয়ে করছিলাম, এক গ্লাস চাউল বসাই রাখছিলাম। শুধু যদি রুটি বানাইয়ে শেষ করতাম, আমার মনে ছিল না। আমি ভাবছি যে কি আর কি করে বললো, এটা ভাবেছিলাম। সত্যি সত্যি খাওয়া দাওয়া হবে সেটা তো জানি না। মসুরের ডাউল রান্নাতে হালকা একটু কাঁচা কাঁচা ভাবে তেল দিতে হবে, মানে রসুন পেঁয়াজ বেশি পোড়ানো যাবে না, হালকা পোড়াতে হবে, সেটা বেশি মজা হবে তরকারি। এবার আমি ডিমটা বসাই দিই। মেয়ে আবার রুটি খাচ্ছে, এটা মেজে নিয়ে আগে। হ্যাঁ, ডাউল রান্না হয়ে গেছে। আমি হালকা একটু শর্ট ভিডিওটা করব, ফোনটা নিয়ে আসি। ডিমটা এখনও বসানো হয়নি, এই যে অনেক কিছু মাজা ধোয়া করতে হবে। তারপরে ডাউলটা হয়ে গেছে, আমি ডাউলটা চুলা বন্ধ করে দেবো। ডিমটা বসাই দিই। ডিম বসাই দিয়েছি। ডিম এইভাবে রান্না করে আমি বেশি মজা পেয়েছি, তাই আমি ডিম কষাই মানে ইয়ে করে না, তেলের উপর দিয়ে ভাজি না, এইভাবে খেয়ে আমি বেশি মানে মনে হয় যে বেশি মজা লাগে আমার কাছে। এখন এক একজনের মুখের স্বাদ এক এক রকম, সবার স্বাদ তো এক না। প্রত্যেকটা মানুষের স্বাদ আলাদা আলাদা।
ডিম রান্না হয়ে গেল। ডাউলটা উঠাবো। আমাদের বাসার পাশে সব খ্যাই ব্যয় ক্যাই ব্যয় ক্যাই ব্যয় করে। আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওদের ক্যাই ব্যয়তে আর কথা বলতে ভালো লাগছে না। আল্লাহ হাফেজ। সারাটা দিন খ্যারসুর ব্যাসুর ক্যাসুর ব্যাসুর, খুব ক্যাসুর ব্যাসুর করে এই পাড়াতে। বাবারে, আব্বু আব্বু আব্বু, তুমি কি ভাত খেতে? আব্বু আব্বু রে আব্বু, কোলে আসবা? কোলে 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 আসবা? শোনো শোনো, নিচ্ছি, ভিডিও বন্ধ করে কোলে নেবো আমার ছেলেকে। আমার জান রাত করলো, রাত করেছে, মাম্মির উপরে রাত করেছে। ওরে বাবা, কোলে নিতে হয়, কোলে, এই যে কোলে উঠতে চাইলো, আমি নিয়ে নাই, পাশা ঘুরেও দিয়ে আপনি বসলে। আব্বু মাম্মির উপরে তো রাত করে, জুতি তো রাত করে না তো, জুতিতে তো তোলে নি না তো, আমি তো তোমাকে কোলে নি। জুতিকে নি না, বাচ্চাকে নি না, বাচ্চা কখনো রাগ করে না। বাচ্চার পাশে গেলে আমাকে চেটে দেবে, আদর করবে, কখনো কামড়ায় না। আর রাজার রাগ হলেই কামড় দেবে, কামড় দিয়ে আমার জানে তো লাগ বেশি তো, এই তো লাগ বেশি তো, তো তুই তো লাগ তো হবে। আমার তো এটুকু ছেলে না, ছেলেদের একটু লাগ হবে না, হবে না, ছেলের লাগ হবে না। এদিকে আমার ছেলে না, ওরে বাবা ওরে বাবা, রাগ করে নি, রাগ করে নি। আমার জান এটুকু আমার কলজির বিটা।
বিটা বিটা গো, ভিডিও করার লোক থাকলে কোলে নেওয়া যায়, আমাদের তো তা নেই। আমার জান, আমার জন যে আমার তো আদর দিচ্ছে না, আমার জান তো আমার তো খুব ভালোবাসে, আমি তো জানি আমার জান ভালোবাসে। আমার জান, আমার কলজি, আমার তলজের ভিতর না, এই যদি আমার তলজের ভিতর না, কেউ জানে আমার তলজের ভিতরে কেউ জানে। শোনা, তোমাকে আমি একটা চুমু দেবো, আর একটা চুমু দেবো। আমার জান, আমার জনের এই জায়গাতে চুমু দেবো, এই যে এই জায়গাতে চুমু দেবো আমি, এই জায়গাতে চুমু দেবো, এই জায়গায় চুমু দেবো, এই জায়গায় চুমু দেবো। আজকে মানে ইয়ে করবো, ওই চাউল, ড্রামের চাউল ফুরাই গেছে, চাউল ঢালতে হবে, অনেক কাজ আছে। চাউলে আবার পোকা হয়ে যাচ্ছিলো বলে চাউলের ভিতরে আবার নিমের পাতা রেখেছি, দিয়ে রেখেছি। নিমের পাতা দিলে পারে পোকা সব সরে যায়। তো আমি জানতাম না তো আগে, রোদ্রে দেওয়া লাগতো। এখন এই আমাদের বাড়িওয়ালা আপু বলল, বলার পর থেকে পোকা সব চলে গেছে নিমের পাতা দেওয়ার পরে। নিমের পাতাটা আবার বাছতে হবে, হাফ হাফ না, একটু ঢালে নেব, বেশি ঢালবো না।
হ্যাঁ জানতে তো সময় দিয়ে।
আমার বাচ্চা, এই আমার সোনা একটু চাউল খেত প্রথম যখন আসে, তারপর থেকে আর চাউল খেত, আর এরা চাউল খাওয়া বোঝেই না। তারপর সোনা আর একটা জিনিস খেত, মসুরের ডাউল অতিরিক্ত পছন্দ করতো। ফ্যান চললে ওর ঘুম কে ঠেকায়, ঘুমায় ঘুমায়। বাবা আমার বাবা, আর মাথায় হাত দিলে তো আর কথাই নেই।